এত টাকা টিস্যুর মধ্যে, সত্যি তো এটা অনেক দামি হোটেল। এই টাকাগুলো এখন আমার। এই টাকা নিয়ে বন্ধু বান্ধবের সামনে ভাব দেখাবো আর অনেক অনেক খাবার খেতে পারবো। কেউ দেখার আগে টাকাগুলো তাড়াতাড়ি নিয়ে এইখান থেকে চলে যাই।
কিরে, খাওয়ার সময় তো টাকা খরচ হবে বলে এতটুকু কাজ, আর হাগার সময় বেশি করে করে হাগস।
এই বেটা, তুই আমার খাওয়ার কোটা দিলি, ঠিক আছে। আজকে এই রেস্টুরেন্টে যত দামি দামি খাবার আছে সব আমিও খাবো আর তোদেরকেও খাওয়াবো।
<laughs> ওয়াশরুম থেকে নেশা করে আসছিস নাকি? নিজের পকেট থেকে তো কখনো 5 টাকা বাহির হয় না, আসছিস তো আমাদের কাছ থেকে গিলতে, আবার বলিস আমাদেরকে দামি দামি খাবার খাওয়াবি।
হ্যাঁ, ওই দিন পাল্টে গেছে, এখন আমার কপাল খুলে গেছে, বুঝতে পারছো? এখন আমার কাছে অনেক টাকা, এখন আমি চাইলে রেস্টুরেন্টে সব খাবার একাই খেতে পারি। তুই ওয়াশরুমে যা, এসে দেখবি যে সব দামি দামি খাবার টেবিলে সাজানো আছে, বুঝছস?
ঠিক আছে, যা।
এ আমারে খাবার কোটা দে, অনেক টাকা পাইছি। মুয়া।
কিরে ফকিন্নি, আমাদের পকেট খালি করার জন্য নিজের পেট খালি করে আসছস নাকি?
চুপ কর বেটা, আজকে তোদেরকে আমাকে খাবার খাওয়াতে হবে না, আজকে সব খাবার আমি খাওয়াবো, বিলও আমি দিব।
কিরে, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে? তোর মতো কিপটা আজকে আমাদেরকে খাবার খাওয়া বলতেছে, আমি কি স্বপ্নে দেখতেছি নাকি?
স্বপ্ন না বেটা, বাস্তবেই খাওয়াবো, তুই খালি চেয়ে চেয়ে দেখ। ওয়েটার, এই ওয়েটার, এদিকে আসেন।
এই নে, সবচেয়ে কম দামি খাবার কোনটা আছে দেখ, সেটা অর্ডার কর।
কম দামি খাবার মানে?
তোদের কাউকে দেখে তো মনে হচ্ছে না দামি খাবার অর্ডার করবি, তাই বললাম।
<laughs> এরে দেখে এমন কথা বললো।
চুপ কর বেটা। এই বেটা, তোদের রেস্টুরেন্টের সবচেয়ে যে দামি খাবারটা আছে না, ওইটাই আমাদের তিনজনের জন্য নিয়ে আয়, যা।
সবচেয়ে দামি খাবার? ঠিক আছে স্যার, আপনি টাকা রেডি করেন, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
আরে টাকা রেডি আছে, যা বেটা।